বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে Quiz Master ক্লাসের পর্ব আছে 24। এটা ফর BCS and jobs. আমরা 10টা প্রশ্ন শিখব। প্রথম প্রশ্নটি হলো, তমুদ্দিন মজলিস কে প্রতিষ্ঠা করেন? হাজী শরীয়তুল্লাহ, শেরে বাংলা এ কে ফজলুল হক, আবুল কাশেম না মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী? সঠিক উত্তরটি হলো আবুল কাশেম গ। 2 নম্বর প্রশ্ন, কোন দেশ বাংলা ভাষাকে তাদের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে? Liberia, Namibia, Haiti, Sierra Leone. সঠিক উত্তর হচ্ছে সিয়েরা লিওন ঘ। 3 নম্বর প্রশ্ন, বাঙালির মুক্তির সনদ 6 দফা কোন তারিখে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছিল? 21শে ফেব্রুয়ারি 1954 সালে, 22শে মার্চ 1958, না 20শে এপ্রিল 1962, না 23শে মার্চ 1966? সঠিক উত্তরটি হলো 23শে মার্চ 1966 ঘ। 4 নম্বর প্রশ্ন, কোনটি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের রচিত গ্রন্থ নয়? ব্যথার দান, দোলন চাপা, শিউলিমালা, সোনারতরী। সঠিক উত্তরটি হলো সোনারতরী ঘ। 5 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধানের রক্ষককে? জাতীয় সংসদ, শাসন বিভাগ, সুপ্রিম কোর্ট না আইন বিভাগ? সঠিক উত্তরটি হলো খ, শাসন বিভাগ। 6 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জুম চাষ কোথায় হয়? বান্দরবান, ময়মনসিংহ, রাজশাহী, দিনাজপুর। সঠিক উত্তরটি হলো বান্দরবান ক। 7 নম্বর প্রশ্ন, বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? চট্টগ্রাম, সিলেট, পঞ্চগড়, মৌলভীবাজার। সঠিক উত্তরটি হলো মৌলভীবাজার ঘ। 8 নম্বর প্রশ্ন হলো, ধর্মীয় স্বাধীনতা বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে অন্তর্ভুক্ত? অনুচ্ছেদ 38, অনুচ্ছেদ 50, অনুচ্ছেদ 41, অনুচ্ছেদ 100। সঠিক উত্তরটি হলো গ, অনুচ্ছেদ 41। 9 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম আদমশুমারি জনগণনা কবে অনুষ্ঠিত হয়? 1972 সালে, 1973 সালে, 1974 সালে, 1975 সালে। সঠিক উত্তরটি হলো 1974 সালে গ। 10 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জিডিপি তে কোন খাতের অবদান সবচেয়ে বেশি? কৃষি, শিল্প, বাণিজ্য না সেবা? সঠিক উত্তরটি হলো ঘ, সেবা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল 10টি প্রশ্ন উত্তর সহ। তোমাদের অনেক উপকারে লাগবে। তোমাদের সবাইকে ভিডিও দেখার জন্য thank you. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে সেখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।